নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে আমি স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আতুরি ডাইনি গল্পটি পাঠ করে শোনাব আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প আতুরি ডাইনি কয়েক মাস কাটিয়া গিয়াছে ভাদ্র মাস অপু বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে এমন সময় তাহার মা পিছনে ডাকিয়া বলিল কোথায় বেরুচ্ছিস রে অপু চাল ভাজা আর ছোলা ভাজা ভাজছি বেরিয় না যেন এক্ষুনি খাবি অপু শুনিয়াও শুনিল না যদিও সে চাল ছোলা ভাজা খাইতে ভালোবাসে বলিয়াই মা তাহার জন্য ভাজিতে বসিয়াছে ইহা সে জানে তবুও সে কি করিতে পারে এতক্ষণ কি খেলাটাই চলিতেছে নীলুদের বাড়িতে সে যখন বাহিরে দরজায় পা দিয়েছে মার ডাক আবার কানে গেল বেরুলি বুঝি অপু দেখো মজা ছেলের গরম গরম খাবি আমি তাড়াতাড়ি ঘাট থেকে এসে ভাজতে লাগলাম এক ছুট দিয়া নীলুদের বাড়ি গিয়া পৌঁছিল অনেক ছেলে জুটিয়াছিল অপু আসিবার আগেই খেলা সাঙ্গ হইয়া গিয়াছে নীলু বলিল চালপু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি অপু রাজি হইলে দুজনে দক্ষিণ মাঠে গেল ধানক্ষেতের ওপারেই নবাবগঞ্জের বাঁধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হইয়া যেন মাঠের মাঝখান চিড়িয়া গিয়াছে গ্রাম হইতে এক মাইলের উপর হইবে অপু এতদূর দূর কখনো বেড়াইতে আসে নাই তাহার মনে হইল যেন সমস্ত পরিচিত জিনিসের গন্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে নীলুদা তাহাকে টানিয়া আনিল একটুখানি পরেই সে বলিল বাড়ি চলো নীলুদা আমায় মা বকবে সন্ধে হয়ে যাবে আমি একা গাবতলার পথ দিয়ে যেতে পারবো না তুমি বাড়ি চলো ফিরিতে যাইয়া নীলু পথ হারাইয়া ফেলিল ঘুরিয়া ফিরিয়া কাহাদের একটা বড় আমবাগানের ধার দিয়া একটা পথ মিলিল সন্ধ্যা হইবার তখনও কিছু বিলম্ব আছে আকাশে আবার মেঘ ঘনাইয়া আসিতেছে এমন সময় চলিতে চলিতে নীলু হঠাৎ থমকাইয়া দাঁড়াইয়া ও কনুইয়ে টান দিয়া সম্মুখ দিকে চাহিয়া ভয়ের সুরে বলিল ও ভাই অপু অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝিতে না পারিয়া বলিল কিরে নিল পরে সে চাহিয়া দেখিল যে সুড়ি পথটা দিয়া তাহারা চলিতেছিল তাহা কাহাদের উঠানে গিয়া শেষ হইয়াছে উঠানে একখানা ছোট্ট চালা ঘর ও একটা বিলাতি আমরার গাছ তাহার কোন কথা জিজ্ঞাসা করিবার পূর্বেই নীলু ভয়ের সুরে বলিয়া উঠিল হাতুড়ি ডাইনির বাড়ি অপুর মুখ শুকাইয়া গেল হাতুড়ি ডাইনির বাড়ি সন্ধ্যাবেলা কোথায় আসিয়া পড়িয়াছে তাহারা কে না জানে যে ওই উঠানের গাছে চুরি করিয়া বিলাতি আমরা পারিবার অপরাধে ডাইনিরা পাড়ার কোনো এক ছেলের প্রাণ কাড়িয়া লইয়া কচুর পাতায় বাঁধিয়া জলে ডুবাইয়া রাখিয়াছিল পরে মাছে তাহা খাইয়া ফেলিবার সঙ্গে সঙ্গে বেচারির আমরা খাইবার স্বাদ এ জন্মের মতো মিটিয়া যায় কে না জানে সে ইচ্ছা করিলে চোখের চাহনিতে ছোট ছেলেদের রক্ত চুষিয়া খাইয়া তাহাকে ছাড়িয়া দিতে পারে যাহার রক্ত খাওয়া হইল সে কিছুই জানিতে পারিবে না কিন্তু বাড়ি গিয়া খাইয়া দাইয়া সেই যে বিছানায় শুইবে আর পরদিন উঠিবে না কতদিন শীতের রাত্রে লেপের তলায় শুইয়া দিদির মুখে আতুরি ডাইনির গল্প শুনিতে শুনিতে সে বলিয়াছে রাত্রিতে তুই ওসব গল্প বলিস নি দিদি আমার ভয় করে তুই সেই কুঁচবরণ রাজকন্যের গল্পটা বল দি কি দৃষ্টিতে সে সম্মুখে চাহিয়া দেখিতে গেল বাড়িতে কেহ আছে কি না এবং চাহিবার সঙ্গে সঙ্গেই তাহার সমস্ত শরীর যেন জমিয়া হিম হইয়া গেল বেড়ায় বাঁশের আগরের কাছে কেহ নয় স্বয়ং আতুরি ডাইনি একেবারে তাহাদের এমনকি যেন শুধু তাহারি দিকে চাহিয়া দাঁড়াইয়া যাহার জন্য এত ভয় তাহাকে একেবারে সম্মুখেই এভাবে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া অপুর সামনে পিছনে কোনো দিকেই পা উঠিতে চাহিল না আতুরি বুড়ি ভুরু কুচকাইয়া তোবড়ানো গালটা আরো ঝুলাইয়া ভালো করিয়া লক্ষ্য করিবার ভঙ্গিতে মুখটা সামনের দিকে একটু বাড়াইয়া দিয়া পায়ে পায়ে তাহাদের দিকে আগাইয়া আসিতে লাগিল অপু দেখিল সে ধরা পড়িয়াছে কোনো দিকেই আর পলাইবার পথ নাই যে কারণেই হোক ডাইনির রাগটা তাহার উপরেই এখনি তাহার প্রাণটি সংগ্রহ করিয়া কচুর পাতায় পুরিবে। মুখের খাবার ফেলিয়া মায়ের ডাকের উপর ডাক উপেক্ষা করিয়া সে যে আজ মায়ের মনে কষ্ট দিয়া বাড়ি হইতে বাহির হইয়া আসিয়াছে তাহার ফল এই ফলিতে চলিল সে অসহায় ভাবে চারিদিকে চাহিয়া বলিল হ্যাঁ আমি কিছু জানি নে আমি আর কিছু করবো না আমায় ছেড়ে দাও আমি এদিকে আর কখনো আসবো না আর ছেড়ে দাও ও বড়ি পিসি তো ভয়ে প্রায় কাঁদিয়া ফেলিল কিন্তু অপুর এত ভয় হইয়াছিল যে চোখে তাহার জল ছিল না বুড়ি বলিল ভয় কি মোরে ও বাবারা মোরে ভয় কি পরে খুব ঠাট্টা করা হইতেছে ভাবিয়া হাসিয়া বলিল মুই কি ধরে নেব খোকারা এসো মোর বাড়িতে এসো আমচুর দেবা নিয়ে এসো আমচুর ডাইনি বুড়ি ফাঁকি দিয়া ভুলাইয়া বাড়িতে পড়িতে চাহিতেছে গেলেই আর কি রাক্ষসীরা যে এরকম ভুলাইয়া ফাঁদে ফেলে এরকম কত গল্প তো সে মার মুখে শুনিয়াছে এখন সে কি করে উপায় বুড়ি তাহার দিকে আরো খানিকটা আগাইয়া আসিতে আসিতে বলিল ভাই কি ও মোর মুই কিছু বলব না ভয় কি মরে আর কি সব শেষ মায়ের কথা না শুনিবার ফল ফলিবার আর দেরি নাই হাত বাড়াইয়া তাহার প্রাণটা সংগ্রহ করিয়া এখনি কচুর পাতায় পুড়িল সে আরষ্ট কণ্ঠে দিশাহারা ভাবে বলিয়া পিসি আমার মা কাঁদবে আমায় আজ আর কিছু বলো না আমি তোমার কাছে কোনোদিন দিন আমরা নিতে আসিনি আমার মা কাঁদবে আতঙ্কে সে নীলবর্ণ হইয়া উঠিয়াছে বাড়ি ঘর দোর গাছপালা নীলু চারিধার যেন ধোঁয়া ধোঁয়া কেহ কোনো নাই কেবল একমাত্র সে আর আতুরি ডাইনির ক্রুর দৃষ্টি মাখানো এক জোড়া চোখ আর অনেক দূরে কোথায় যেন মা আর তাহার চাল ভাজা খাওয়ার ডাক কিন্তু ভয়ে তাহার একরূপ একটা অস্পষ্ট আর্ত রপ করিয়া প্রাণ ভয়ে দিশাহারা অবস্থায় সে সম্মুখের ভাঁট শেওড়া রাংচিতার জঙ্গল ভাঙ্গিয়া ডিঙাইয়া সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে দুই চোখ যায় ছুটিল নীলুও ছুটিল তাহার পিছনে ইহাদের ভয়ের কারণ কি বুঝিতে না পারিয়া বুড়ি ভাবিল মুই মাত্তিও যাইনি ধরতিও যাইনি কাঁচা ছেলে কি জানে মোরে দেখে কেন ভয় পালে সন্ধেবেলা kau kad kader